নিষেধের পাহাড়াতে ছিলেম রেখে ঢেকে সে কখন গেছে ফিরে আমায় ডেকে ডেকে নিষেধের পাহারাতে ছিলেম রেখে ঢেকে সে কখন গেছে ফিরে আমায় দেখে ডেকে নয়ন মেলে পাবার আশায় অনেক দিয়েছি সে নয়নে পাব বলে নয়ন মুদেছি পথের ধাধায় আমি অনেক ধেঁদেছি এবার পথে নেমেছি চেনা শোনা জানার মাঝে কিছুই শিখি নিজে অচেনাই হারায় তাই আবার খুজি নিজে চেনা শোনা জানার মাঝে কিছুই শিখি নিজে অচেনায় হারায় তাই আবার খুঁজিনি নিজে সে যে গান শুনিয়েছিল হয়নি সেদিন শোনা এ গানের পরশ লেগে হৃদয় হলো সোনা সে যে গান শুনিয়েছিল হয়নি সেদিন সোনা এ গানের লেগে লেগে হৃদয় হল শোনা রাগে ঘাটে ঘাটে তারে অনেক খুঁজেছি পারাব বলে এবার পথে নেমেছি সোজা পথের ধাদাই আমি অনেক ধেঁদেছি পথ হারাব বলে এবার পথে নেমেছি